আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে বিসমিল্লাহ মেশিনারিজের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন মুরগির ঠোঁট কাটার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে মুরগির ঠোঁট কাটার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার এই মেশিনটি দেখাবো। একই মেশিনে আপনারা কিন্তু মুরগির ঠোঁট কাটতে পারবেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে পারবেন এবং এই মেশিনের বিস্তারিত জানাবো। যাদের মুরগির ফার্ম আছে, সোনালী মুরগির ফার্ম আছে, আপনারা মুরগির ফার্ম করছেন এবং তার পাশাপাশি সময় মতো কিন্তু আপনাদের মুরগির ঠোঁটগুলো কাটতে হয় বা ঠোঁট ছেঁকা দিতে হয়, দুটি কাজই করতে পারবেন এই মেশিনটি দ্বারা। তো এই মেশিনটির বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সর্বপ্রথম যারা মুরগির ফার্ম আছে আপনাদের এবং আপনাদের মুরগির ফার্মের জন্য আপনারা একটি ভালো মানের Debakar machine খুঁজছেন, ঠোঁট কাটার মেশিন খুঁজছেন বা ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন খুঁজছেন, তো সেক্ষেত্রে কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে ভালো মানের ঠোঁট কাটার মেশিন আপনারা পেয়ে যাবেন, ফ্যান সহ মেশিন পেয়ে যাবেন। বিসমিল্লাহ মেশিনারিজে যে ঠোঁট কাটার মেশিনগুলো থাকে, প্রত্যেকটা ঠোঁট কাটার মেশিনই কিন্তু সহ মেশিন হয়ে থাকে। তো আপনারা ফ্যান সহ মেশিন, তারপর এই বিসমিল্লাহ মেশিনারিজে প্রত্যেকটা মেশিনই কিন্তু ফেস সহ মেশিন। তো এগুলো বিস্তারিত আপনাদেরকে জানাবো। যারা একেবারে নতুন এবং আপনাদের ফার্মের জন্য আপনারা চাচ্ছেন একটি ভালো মানের Debekar machine নিতে, যাতে একটি ভালো মানের Debekar machine নিলে এই মেশিনটি যাতে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। তো আপনারা সর্বপ্রথমেই আমি আপনাদেরকে এই Debekar মেশিনটি সম্পর্কে জানাই। এটি একটি super electronic Debakar machine, Vet Pharma কোম্পানির একটি মেশিন এবং আমাদের প্রতিটা মেশিনের সাথে 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রত্যেকটা মেশিনের সাথে 5 বছরের ওয়ারেন্টি থাকবে এবং আমাদের এই মেশিনগুলো হচ্ছে ফেস সিস্টেম মেশিন। এখানে দেখতে পাচ্ছেন একটি ফেসের ব্যবস্থা আছে। দেখুন এখানে একটি ফেসের ব্যবস্থা আছে। ফেসের ব্যবস্থা থাকার কারণে আপনি আপনার ফার্মে দীর্ঘক্ষণ মেশিন ব্যবহার করছেন এবং আপনার ফার্মে বা আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করলো, সেক্ষেত্রে দেখা যায় কারেন্ট বাড়ি দেয়। কারেন্ট বাড়ি মারলে অনেক মেশিনের এখানে ফেস থাকে না, এই অপশনটা থাকবে না, অনেক মেশিনের এই অপশনটা থাকবে না। তো সেই মেশিনগুলোর ভিতরে কয়েল থাকে, দেখতে পাচ্ছেন যে ভিতরে একটি কয়েল আছে, সেই কয়েলগুলো জ্বলে যায়, কয়েলগুলো জ্বলে যায় যদি ভোল্টেজ আপ ডাউন করে। আর আমাদের প্রতিটা মেশিনের মধ্যে এই ধরনের ভোল্টেজের জন্য, ভোল্টেজ রক্ষা করার জন্য, মানে কয়েলটা রক্ষা করার জন্য প্রত্যেকটা মেশিনে এরকম একটা করে ফেস থাকবে। দেখুন আমাদের প্রতিটা মেশিনে একটা করে এই ধরনের ফেস আছে। এই ফেস থাকার কারণে আপনি কাজ করার সময় যখন আপনার ভোল্টেজ আপ ডাউন দিবে, মানে এই মেশিনে, তখন দেখা যাবে আপনার মেশিনের পাওয়ার অফ হয়ে গেছে, মেশিন অফ হয়ে গেছে। তখন আপনি এই ফেসটা ঘুরালে, আমি আপনাদেরকে দেখাই, এই ফেসটা ঘুরালে এই ধরনের একটি ফেস পাওয়া যাবে। দেখবেন এই ফেসটি কালো হয়ে গেছে এবং আমরা এক্সট্রা আপনাদেরকে কিছু ফেস দিয়ে দিই। ওই ফেসটি নিয়ে আপনি আবার এটির মধ্যে দিয়ে আপনি আবার লাগাবেন, লাগিয়ে মেশিনটা আবার পাওয়ার দিবেন। পাওয়ার দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার মেশিন আবার অন হয়ে যাবে, আপনি আবার পুনরায় কাজ শুরু করতে পারবেন, মানে আপনার মেশিনের ফেস যাবে না। তো এই সুযোগ সুবিধাটি কিন্তু আপনারা এই মেশিনে পাবেন। এবং তার পাশাপাশি আমাদের এই প্রত্যেকটা মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন হিট বাড়ানো কমানোর অপশন আছে। আপনি হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন, 1 থেকে 5 পর্যন্ত হিট বাড়িয়ে মুরগি বুঝে কিন্তু কাজ করতে পারবেন। এই সুযোগ সুবিধাটাও কিন্তু আমাদের এই মেশিনে আছে। আপনাদের মুরগির বয়স অনুযায়ী আপনারা মুরগির হিট বাড়া মানে এই মেশিনের হিট বাড়াতে পারবেন, কমাতে পারবেন। প্রত্যেকটা মেশিনে এরকম হিট বাড়ানো কমানোর অপশন মানে রেগুলেটর দেওয়া আছে। এরপরে আসি আমাদের এই যে মেশিনের যে ব্লেডটি দেখতে পাচ্ছেন, এই ব্লেডটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটা হয়। এই ব্লেডটিতে মুরগির ঠোঁট ছেঁকা হয়, এই ব্লেডটির নিচে মুরগির ঠোঁটটি কাটা হয়। কাটার ক্ষেত্রে আমরা অবশ্যই প্রতিটা মেশিনের সাথে এই ধরনের পাদানি দিয়ে দিই। এই পাদানিটির সাহায্যে মুরগির ঠোঁট অনায়াসে কাটা যায়। পাদানিটির সাহায্যে আপনারা অনায়াসে পাদানিটির সাহায্যে ঠোঁট কাটতে পারবেন। কাটার জন্য এটা ঘুরালে ব্লেডটা উপরের দিকে উঠবে এবং আপনি নিচে ঠোঁটটি দিয়ে এখানে স্প্রিং সিস্টেম আছে, এটা পাদানির সাথে লক করতে হয়, লক করে পা কাটা যায়, মানে ঠোঁট কাটা যায়। তো কাটার ক্ষেত্রে এই পাদানিটি অবশ্যই ব্যবহার করতে হবে। এবং ছেঁকা দেওয়ার সময় জাস্ট এই জায়গাটা হিট হবে, এই জায়গাটা ধরে দিলেই হিটে ছেঁকা হয়ে যাবে। এখন আসি, আমাদের প্রতিটা মেশিনই কিন্তু ফ্যান সহ হয়। প্রত্যেকটা মেশিনেরই পিছনে ফ্যানের ব্যবস্থা থাকে। ফ্যানের ব্যবস্থা থাকার কারণ আমি আপনাদেরকে জানাই, আমাদের মেশিনে ফ্যানের ব্যবস্থা থাকার কারণ হচ্ছে অনেক ফার্মে দেখা যায় অনেক মুরগি একসঙ্গে ঠোঁট কাটতে বসেছেন বা অনেক ফার্মে অনেক বেশি মুরগি থাকে। তো সেক্ষেত্রে যাদের বেশি মুরগি তারা অবশ্যই ফ্যান সহ মেশিনটি নেবেন, কারণ ফ্যান সহ মেশিনটি আপনি দীর্ঘক্ষণ ব্যবহার করতে পারবেন, দীর্ঘক্ষণ সার্ভিস আপনাদের মেশিনটি দীর্ঘক্ষণ সার্ভিস দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফ্যান সহকারে মেশিন নেবেন। ফ্যান সহকারে মেশিন নর্মাল ফ্যান ছাড়া মেশিন থেকে একটুখানি দাম বেশি। আর তাছাড়া আমাদের এই মেশিনটি কিন্তু ভার্সন 4-এর যে মেশিনটি, এটি হচ্ছে আমাদের এই ভার্সন 4, একেবারে আপডেট মেশিন। তো আপনারা অবশ্যই এই ভার্সন 4 মেশিনটি নেবেন। ভার্সন 4 মেশিনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো মেশিনটির সাথে আপনারা যা যা পাচ্ছেন, মেশিনটির সাথে আপনারা একটি প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে পাদানি পেয়ে যাবেন, তার পাশাপাশি কিছু ফেস পেয়ে যাবেন, যেহেতু ফেস সিস্টেম মেশিন, এবং একটি ওয়ারেন্টি কার্ড পাবেন। 5 বছরের ওয়ারেন্টি আছে মেশিনের সাথে। ওয়ারেন্টির শর্তাবলী এখানে সকল কিছু আছে, ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। তাছাড়া আমরা 1 মাসের গ্যারেন্টি দিচ্ছি মেশিনটির সাথে। 1 মাসের মধ্যে কোনো ধরনের সমস্যা হলে আমরা আপনাদেরকে নতুন মেশিন প্রোভাইড করব। তো যারা একটি ভালো মানের Debakar machine নিতে চান, এই মেশিনটি আপনারা দেখতে পারেন। এই মেশিনটি 2, 4, 5 বছরও কিছু হবে না, আপনারা অনায়াসে নিয়ে এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এবং হ্যাঁ, এই মেশিনটি আমাদের বাংলাদেশি তৈরি মেশিন, অনেকে ইন্ডিয়ান বা চায়না বলে থাকে না, এগুলো আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে, আমাদের বাংলাদেশি পণ্য। তো যারা ভালো মানের একটি Debakar machine খুঁজছেন আপনাদের ফার্মের জন্য, আপনারা এই মেশিনটি দেখতে পারেন। এবং তাছাড়া আপনাদের যদি এই মেশিনটির পাশাপাশি অনেকের আছে মুরগি বেশি, তো সেক্ষেত্রে অনেকের এই ব্লেডটি ব্যবহার করতে করতে ব্লেডটি যেহেতু চেঞ্জ করার সময় এসে পড়ে, তো ব্লেড প্রয়োজন হয়। তো আপনারা কিন্তু সেম ব্লেডই কিন্তু আপনারা আবার আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে সেম ব্লেড আছে, মেশিনের মধ্যে যে ব্লেডটি লাগানো আছে সেম একই ব্লেড আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যাদের এক্সট্রা ব্লেড প্রয়োজন হবে আপনারা কিন্তু আমাদের থেকে এক্সট্রা ব্লেড কিনে নিতে হবে, এক্সট্রা ব্লেড কিনে নিতে হবে, আলাদাভাবে এক্সট্রা ব্লেড কিনে নিতে হবে। যাদের প্রয়োজন আপনারা ব্লেড আমাদের থেকে মেশিন নেওয়ার সময় নিয়ে নিতে পারবেন। তো তাছাড়া আপনারা এই মেশিনগুলো যারা নিতে চান তারা কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখতে পারবেন, দেখে এসে নিয়ে যেতে পারবেন। তাছাড়া যারা আসতে চান না তারা সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার বা যে কোনো কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা পর্যায়ে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন এবং থানা পর্যায়েও নিতে পারবেন যদি আপনাদের এখানে কুরিয়ার থাকে। এবং আপনারা যদি মেশিনটি কন্ডিশনের মাধ্যমে নেন, মানে কন্ডিশন বলতে বোঝায় আপনি আমার মেশিনটি আমার সাথে দাম দর করে মেশিনটি যখন নেবেন তখন আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকাটা থাকবে সেটা কন্ডিশনে আমি মেশিনটি পাঠিয়ে দিব। আপনারা সুন্দরবন কুরিয়ার থেকে মালটি তোলার সময় তখন কুরিয়ার থেকে বাকি টাকা দিয়ে তুলে নেবেন, সেটাকে কন্ডিশন বলে। কন্ডিশনে মাল গেলে জেলা পর্যায়ে যাবে, থানা পর্যায়ে যাবেন এবং কন্ডিশন ছাড়া থানা পর্যায়ে আপনারা নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই মেশিনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যেতে পারেন। তো যাদের ভালো মানের একটি Debekar machine প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে একটি ভালো মানের Debekar machine আমাদের থেকে নিতে পারেন। যার যত পিস প্রয়োজন, 1 পিস, 2 পিস, 3 পিস, যত পিস প্রয়োজন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।